বাচ্চা বাচ্চা দেখবেন যে এই শরফ, এই মর্যাদা তাদের আল্লাহ দান করছে যাদের জবানে আল্লাহু আকবারের ধ্বনি জোরে হয়। জোরে বলেন আল্লাহু আকবার। এগুলো একটা প্রশিক্ষণ, প্রশিক্ষণ। মুমিনের আল্লাহু আকবারের ধ্বনির নিচে ঈমান আছে। এই ধ্বনি জোরে দিলে আল্লাহ পাকের সাথে তাল্লুক ভালো হয়, আল্লাহর মহব্বত নাইমা যায়। কারণ আল্লাহর বরত্ব বর্ণনা হয় তো মহান আল্লাহর ভালোবাসা তার উপরে অবতীর্ণ হয়। এবং আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলনে ওয়ালাকে আল্লাহ তাআলা ইজ্জতের বরত্বের মাকাম দিয়ে দেয়। এগুলোর সওয়াব তার কবরে পৌঁছতে থাকবে, যাইতে থাকবে। মরার পরেও জীবনে সাদাকায়ে জারিয়ার সৌভাগ্য সবার হয় না। সাদাকায়ে জারিয়ার কাজ বেশি করে করে গেলে মৃত্যুর পরেও সাদাকায়ে জারিয়া তাকে উপকার দিতে থাকে, উপকৃত করতে থাকে। দ্বিতীয় নাম্বার হলো, কেউ যদি ইলমে দ্বীনের খেদমত করে তো তার কাছ থেকে কেউ ইলিম শিখেছে, আলেম হয়েছে, ছাত্র পড়াইছে, সে চলে গেছে, তার ছাত্র ছাত্র বানাইছে, তার ছাত্র ছাত্র বানাইছে। যেমন এই যে আমি এখানে বসে বয়ান করতেছি, আপনারা আমার কথা শুনতেছেন, আমার যা নেকি হইতেছে, আমার এই নেকগুলার একটা হিস্সা আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের আমল নামায় যাইতেছে। এটার একটা অংশ আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহি আলাইহির আমল নামায় যাইতেছে। এটার একটা অংশ আমার উস্তাদ মুহতারাম মৌলানা নোমান আহমদ রহমতুল্লাহ আলাইহির কবরে যাইতেছে। এরকম যত মরহুম আসাতে যায় কেরাম আছে, যারা চলে গেছে তারা কবরে আছে, কিন্তু সাগরেদ তাদের দেখানো পথে ইলমে দ্বীনের খেদমত করতেছে, দ্বীনের কাজ করতেছে, তো তাদের কবরে সব যাইতেছে। অনেকে বুঝে না, হে মৌলভী সাহেব আপনি 12,000 টাকা বেতনে জিন্দেগি শেষ করে দিলেন, পাইলেনটা কি, রাখলেনটা কি, কামাইটা কি, করলেনটা কি? এর হিসাব মিলে না। কারণ হের তো বিড়ি কিনতে কিনতে টেহা যায় মনে করেন যে 12,000। বেনসান দামি বিড়ি টানে, এটা কিনতে কিনতে মাসে তার গেছে 12,000, আর মৌলবীর বেতন হলো 14,000। এই 14-15 হাজার টাকা বেতনে এক জামা রাত্রে ধুইয়া আবার সেটাই ফজরের নামাজে পয়ড়া ইমাম হয়ে হাসি মুখে কথা কয়, আর অল্প খানা খায়া তৃপ্ত জিন্দিগি বসর করে যায় কানাআতের সাথে।
আসল বিষয়টা হলো এই মৌলবী জানে যে যা কইরা যাইতেছি, এই যে কতগুলো হাফেজ বানায় থুয়ে গেলাম, মোল্লা বানায় রেখে গেলাম, দুনিয়ার জীবনে মাসাকিনের খাতায় নাম থাকলেও কবর জগতে আল্লাহ তাআলা সর্দারের দপ্তরে নাম উঠায়া দিব, খালি নাকি যাইতে থাকবো। আল্লাহু আকবার কাবীর। এটা হলো তার সান্ত্বনা। আও ইলমিন ইউনতাফাউ বিহি।